আসলে আমি কখনো আগে ভাবিনি যে বিয়ের পরেও মেয়েদের লাইফ এতটা কালারফুল হতে পারে অ্যান্ড দিনটা এত বেশি সুন্দর হবে আমি একদমই এক্সপেক্ট করিনি। আর বার্থডের পুরো ডেকোরেশনটা কিন্তু আমি নিজেই করেছি, দেন সেজে গুজে খুব সুন্দরভাবে বার্থডেও সেলিব্রেট করলাম। সো হাই, কেমন আছো তোমরা সবাই? আজকে টোয়েন্টি সেভেন অক্টোবর আমার বার্থডে। আর এই ফুলটা আমি আগের দিন শাহবাগ গিয়েছিলাম, ওখান থেকে কিনে নিয়ে এসেছি। তো ওই দিন দুপুর থেকেই আমি কাজে লেগে গিয়েছি আমার birthday decoration and all set আপের জন্য। আমার বেডরুমের একটা সাইডে একটু খালি অংশ আছে, তো আমি ভেবেছি ওখানেই সেট আপটা করবো। আমার খুবই ইচ্ছা ছিল বাইরে কোথাও গিয়ে বার্থডেটা সেলিব্রেট করতে, কিন্তু ওই দিন কোনো উইকেন্ড পড়েনি অ্যান্ড আমার হাজব্যান্ডেরও কোনো ডে অফ ছিল না। এই জন্য আমি ভেবেছিলাম যে নেক্সট কোনো উইকেন্ডে আমরা বাইরে গিয়ে সেলিব্রেট করব, কিন্তু আমার হাজব্যান্ড বললো যেই দিনেরটা ওই দিন না করলে আসলে তেমন মজা থাকে না, সো তুমি বাসায় বসেই কিছু করো। তো এরপরে আমি ডেকোরেশনের জন্য যা যা লাগবে এগুলো অনলাইন থেকেই অর্ডার করেছি। আমার এইবারের বার্থডে থিম ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এই যে এই ফুলগুলো আমি বিকালবেলায় গিয়ে কিনে এনেছি ডেকোরেশনের জন্য। আর এখন আমি বেলুনগুলো দেয়ালেও লাগানো শুরু করে দিয়েছি। এইবারের বার্থডে থিমটা না টোটালি আমারই সিলেক্ট করা। আমি জাস্ট পিন্টারেস্ট থেকে কিছু আইডিয়া নিয়েছি অ্যান্ড সেগুলোকে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমার মতো করে সাজিয়েছি। যদিও এরকম ডেকোরেশনের কাজ এটাই আমার প্রথম, সো আমার কিছু ভুলও হয়েছিল, কিছু জিনিস আমার বারবার করতে হয়েছে, বাট ফাইনালি আউটপুট কিন্তু অনেক সুন্দর এসেছে। আর আমার হাজব্যান্ডও অফিস থেকে ফিরে আমাকে টুকটাক কাজেও হেল্প করেছিল। এইবারে আমি টেবিলটা সেট আপ করব, এর জন্য এখানে একটা গ্লাস নিয়েছি আর এই গ্লাসের উপরে জাস্ট একটা ডাবল সাইডের টেপ দিয়ে এরকম রিবন লাগিয়ে নিলাম। দেন আমি আড়ং থেকে কিছু ক্যান্ডেল কিনেছি আর বড় ক্যান্ডেলগুলোতেও আমি এভাবে রিবন বেঁধে দিয়েছি। আমি নিজেও আসলে ভাবতে পারিনি যে প্রথমবার আমি ট্রাই করেছি আর প্রথমবারেই এত পারফেক্ট হয়েছে। আমার নিজের চোখকেই নিজে বিশ্বাস করতে পারছিলাম না যেটা আমি করেছি। যাই হোক, এবারে আমার রেডি হওয়ার পালা। এটা ছিল আমার বার্থডে আউটফিট, তোমরা অনেকেই এটার ব্যাপারে জিজ্ঞেস করেছো। এই ড্রেসটা আমি নিজে ফ্যাব্রিক কিনে এরপরে টেইলর থেকে মেক করে নিয়েছি। তো এখন আমি বসে গিয়েছি মেকআপ করতে। যেহেতু আজকের ড্রেসটা ব্ল্যাক, তাই তেমন আহামরি কোনো সাজের দরকার নাই, কারণ ব্ল্যাক কালারটা এমনিতেই খুবই গর্জিয়াস। আমি জাস্ট একটু গাঢ় করে ব্লাশ লাগিয়েছি অ্যান্ড that's it. গতবার আমার বার্থডে থিম ছিল হোয়াইট, আর এবার আমি রেখেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো এইবারের থিমটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অ্যান্ড ড্রেসটা পরার পরে অসম্ভব সুন্দর লাগছিল। আর পরার পরে কেন জানি মনে হচ্ছিল এই ড্রেসটা আমার জন্যই তৈরি হয়েছে। সো এই তো এটা ছিল আমার ফাইনাল লুক। আমার হাজব্যান্ডও রেডি হয়ে চলে আসছে। আমি ওকে বলেছিলাম যে তুমি আমার সাথে ম্যাচিং করে ব্ল্যাক কোনো শার্ট পরবে। আমরা দুজনেই এখন রেডি, ফুল সেট আপ একদম রেডি। এখন জাস্ট আমরা কিছু পিকচার্স অ্যান্ড ভিডিও নিব। আর তোমরা জাস্ট দেখো এই ভিডিওটা নেয়ার জন্য যে আমাদের কত কষ্ট করতে হয়েছে। অনেকবার ট্রাই করার পরে ফাইনালি গিয়ে পারফেক্ট হয়েছে। আমার না অনেক শখ ছিল বিয়ের পরে হাজব্যান্ডের সাথে এইরকম রোম্যান্টিক কিছু মোমেন্ট ক্রিয়েট করব।
অ্যান্ড আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে আমার সব শখ ইচ্ছাগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। আসলে আমি কখনো আগে ভাবিনি যে বিয়ের পরেও মেয়েদের লাইফ এতটা কালারফুল হতে পারে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর প্রত্যেকবারই না আমার বার্থডের সময় আমার থেকে আমার হাজব্যান্ডই অনেক বেশি এক্সাইটেড থাকে। ওই আমাকে সবসময় বলে তুমি কি পরবা কি না করবা, এগুলো এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করো। তো যাই হোক, সব কিছু শেষে আমি জাস্ট র্যান্ডাম একটা ক্লিপ দিয়ে চুলটা বাঁধার পরে আমার মনে হচ্ছিল যে চুল বাঁধা অবস্থা আরও বেশি এলিগেন্ট লাগছে, কিন্তু তখন অলরেডি আমাদের সব ছবি ভিডিও করা শেষ। সো যাই হোক, কিছু করার নাই। এখন আমি জাস্ট ফ্রেশ হয়ে নিয়েছি আর খাওয়া দাওয়াও করলাম। আজকে আমার হাজব্যান্ড বাইরে থেকেই খাবার অর্ডার করেছে। সো খুবই টায়ার্ড লাগছে এখন, বিছানা শোয়ার সাথে সাথে আমি জানি আমি ঘুমা যাব। আর আজকের ভ্লগটাও এই পর্যন্তই। টাটা।